মানে আমার কাছে এটা ভীষণ একটা মানে আশ্চর্যজনক একটা মুহূর্ত, আশ্চর্যজনক একটা ঘটনা, এবং আমি বাকরুদ্ধ, আমার বলার কোনো ভাষা নেই। আমার কি বলবো আমি সেটাই বুঝে উঠতে পারছি না যে চুঁচুড়ার মতন একটা সদরের জায়গা, যেখানে এত পুরনো একটি স্কুল বাণী মন্দির, বহু ঐতিহ্যপূর্ণ একটি স্কুল বাণী মন্দির, এবং এত স্টুডেন্টস এখানে পড়াশুনো করে, এত মেধাবী কৃতি ছাত্রীরা এখানে পড়াশুনো করে, তাদের সকলের একটা প্রয়োজন ছিল স্মার্ট ক্লাসরুম, যেখানে তারা এআই এর নতুন কোর্স করতে পারে, কম্পিউটারের কোর্স করতে পারে, আরও অনেকভাবে নিজেদেরকে আরও সমৃদ্ধ করতে পারে, পৃথিবীর দুনিয়ায় পদক্ষেপ করার জন্য আরও নিজেদেরকে ভালো করে তৈরি করতে পারে। তাই জন্য তারা আমাদের কাছে চেয়েছিলেন একটা স্মার্ট ক্লাসরুম। শুধু বাণী মন্দির বলে নয়, আরও অনেক স্কুল আমার থেকে চেয়েছেন। আমি সবাইকে কথা দিয়েছি যে আমি নিশ্চয়ই ধীরে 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 এমপি ল্যাডের টাকা থেকে স্মার্ট ক্লাসরুম করে দেবো একজন একজন করে। সেই ক্ষেত্রে আমার বাণী মন্দিরও লিস্টে ছিল এবং আমি সেখানে এই স্মার্ট ক্লাসরুমের প্রস্তুতি নিয়েছিলাম এবং করেছি। আমি আজকে এই কথাটি শুনে আমি অবাক হয়ে গেলাম যে তৃণমূল কংগ্রেস পার্টির বিধায়ক এখানে এসেছিলেন এবং এখানে এসে উনি সম্মানীয় যারা এখানে টিচার্সরা রয়েছেন, শিক্ষিকারা রয়েছেন, শিক্ষকরা রয়েছেন, তাদেরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন এবং কেন এই স্মার্ট ক্লাসরুম এমপি ল্যাডের টাকায় দেওয়া হলো সেই বিষয়েও উনি প্রচুর চিৎকার চেঁচামেচি করেছেন এবং সব কাগজপত্র বার করতে বলেছেন এবং বলেছেন কেন এই ক্লাসরুম হবে এবং ক্লাসরুম করার পারমিশন কে দিয়েছে। প্রথমত এমপি ল্যাডের টাকা নিয়ে সাংসদ কোথায় কি করবে সেটা সম্পূর্ণ সাংসদের নিজস্ব ইচ্ছা, নিজস্ব চিন্তা ভাবনা, নিজস্ব স্বপ্ন। কার পাশে আমি কিভাবে আমার সাংসদের তহবিল থেকে টাকা নিয়ে আমি কোথায় কি করবো সেটা সম্পূর্ণ সেটা আমার ইচ্ছে, সেই ব্যাপারে কেউ কোনো বক্তব্য রাখতে পারে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে স্কুলের বাচ্চারা, স্কুলের শিক্ষারা আমাদের কাছে পরম শ্রদ্ধেয় এবং পূজনীয়। তাদের সামনে এসে স্কুলে চিৎকার চেঁচামেচি করা, বন্ধ ঘরে এসে উনি ওনার প্রশ্ন রাখতেই পারতেন, উনি জিজ্ঞেস করতেই পারতেন যে কিভাবে হলো, কেন হলো, কাকে জিজ্ঞেস করে হলো, আলাদা করে ভদ্রভাবেও জিজ্ঞেস করা যেত। করিডোরে দাঁড়িয়ে সব স্কুল চলছে, ক্লাস চলছে, সেই মুহূর্তে এসে প্রধান শিক্ষিকাকে ডেকে এরকম চিৎকার চেঁচামেচি করা এবং গালিগালাজ করা, এটা খুব একটা গ্রহণযোগ্য নয়, আমার কাছে তো নয় এবং কারোর কাছেই নয়।
আমি ঠিক বুঝে উঠতে পারছি না এই মুহূর্তে আমার কি বলা উচিত আর কি বলা উচিত না। আমি এতটাই স্তব্ধ হয়ে যাচ্ছি এই বিষয়টা নিয়ে। কিন্তু আমি একটা কথা বলে দিতে চাইছি আজকে, যে আগামী দিনেও আমি স্মার্ট ক্লাসরুম করবো চুঁচুড়ার বুকে এসে, এবং স্কুলের পাশে আমি থাকবো, মানুষের পাশে আমি থাকবো। প্রচুর স্মার্ট ক্লাসরুম হবে, প্রচুর স্কুলের উন্নতি হবে, স্বাস্থ্য নিয়ে কাজ হবে, ইমামবাড়া হাসপাতাল নিয়ে কাজ হবে, অনেক কাজ হবে। যতদিন আমি সাংসদ থাকবো ততদিন কাজ করবে। আমি রচনা ব্যানার্জি যে কথা দিয়ে গেলাম, কার কত দম আছে সে আমাকে আটকে দেখিয়ে দিবে।
দিদি, এতে তো দলের
কেন মনে হলো, কেন বললো
বিধায়ককে আপনি ডাকবেন, আপনি বিধায়ককে ডাকবেন, এই যে বিষয়টা হলো বিধায়ককে আপনি ডাকবেন।
দলকে জানাবেন, বলবেন
দল কিছুটা জানে, ওনার আচার আচরণ গতিবিধি দলের কাছে প্রচুর আগে, এর আগেও প্রচুর ভাইরাল হয়েছে, প্রচুর ভিডিওস, অনেকে অনেক কিছু জানেন, আর নিশ্চয়ই জানবেন। উপর মহলে আমি খবর পাঠাবো, যাকে জানানোর তাকে দরকার তাকেই আমি জানাবো। এবং আগামী দিনে যাতে এরকম ধরনের ঘটনা না হয় সেটাও নিশ্চয়ই আমরা দেখবো।
দিদি, এতে দলের
বিধায়ক একবার জানিয়েছিলেন,
কেন বললেন বলে মনে হয়? কেন বিধায়কটা কেন বললেন? আপনার কাছে কোনো কাজ চেয়েছিল দেখেন
আমি জানি না, বাট উনি বোধহয় চেয়েছিলেন যে এখানে কোনো উন্নতি না হোক, এখানে ক্লাসরুম না হোক, এরমভাবেই থাকুক, এরমভাবেই ক্লাস চলুক। মানে আমার এটাই মনে হচ্ছে। তা না হলে একটা ভালো ক্লাসরুম হচ্ছে, স্মার্ট ক্লাসরুম হচ্ছে ছাত্র ছাত্রীদের জন্য, ছাত্রীদের জন্য এখানে, সেখানে কেন ক্লাসরুমটা হচ্ছে সেটা নিয়ে যদি উনি এখানে মারামারি করেন তাহলে আমার কিছু বক্তব্য নেই।
প্রাইমারি থেকে নাকি বিধায়ককে জানানো হয়েছিল ক্লাস চলাকালীন নাকি কাজ হচ্ছিল, সেই সময় নাকি অবজেকশন এসেছিল, বিধায়ককে বলেছিল যে ক্লাস চলাকালীন মেয়েরা থাকছে, সেই সময় কাজ করতে হচ্ছে, সেটার জন্য
সেটাও অন্যরকম ভাবে বলা যায় যে দিদি বা মিস্ত্রিদের বলা যায় যে ক্লাস চলাকালীন এটা করবেন না, একটু আওয়াজটা হচ্ছে একটু কম রাখুন। কেউ কি শুনবে না কথা সবাই? আর সব থেকে বড় কথা, যেখানে শিক্ষিকারা রয়েছেন, যেখানে প্রিন্সিপাল রয়েছেন, তারা নিশ্চয়ই জানেন যে কোন সময় কতটা আওয়াজ করলে ক্লাসের অসুবিধে না হয়। কেউ তো এখানে বাচ্চা নয়, এখানে বড় বড় সম্মানীয় মানুষরা রয়েছে, তারা শিক্ষিকা, তারা এখানে শিক্ষা দিতে আসেন, তারা নিশ্চয়ই জানেন বাচ্চা বাচ্চা মেয়েরা যখন পড়াশোনা করছে সেখানে কি করলে পরিবেশটা সুন্দর থাকবে।
দিদি, এতে দলের
দিদি বাইরে ব্যানার লাগানো রয়েছে, আপনারই ছবি দেওয়া ব্যানার, যে এখানে ক্লাসরুম হচ্ছে স্কুলের ভিতরে, তাই কারোর অসুবিধা হলে দুঃখিত। এটা কারা লাগাবে?
এরকম লাগানো আছে, হয়তো লাগানো আছে, কিন্তু অসুবিধা তো কারোর কিছু হওয়ার কথা নয়। একটা ক্লাসরুম চলতে গেলে ঘরে রং করতে হয়, একটা টিভি লাগাতে হয়, একটু লাইনের কানেকশন করতে হয়, সেখানে অসুবিধে তো কিছু হয় না। দেয়াল ভাঙা করে নতুন বাংলো বাড়ি তো তোলা হচ্ছে না। একটা ক্লাস করা হচ্ছে স্মার্ট রুম, স্মার্ট ক্লাসরুম স্টুডেন্টসদের পড়াশোনার জন্য, সেখানে তো কিছু অসুবিধা হওয়ার কথা না।
বিধায়ক কখনো ক্লাস করার চলাকালীন কখনো এরকম এসে একটা টিচারকে কখনো এরকম ধরনের বলতে।
এরম ধরনের মন্তব্য করতে পারেন না, এরম ধরনের কখনো মন্তব্য করতে পারেন না। আমি এটাকে স্ট্রংলি অবজেক্ট করি এবং এর শেষ আমি দেখে নেব।
দিদি, এতে।